তো hi everyone, welcome back to my channel. তো চলে এসেছি আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি রেডি হয়ে গেছি হালকা পাতলা। তো এখন যাব, যেহেতু আমাদের বাড়ি সরস্বতী পুজো হয়, তাই সরস্বতী পুজোর কিছু কেনাকাটা করতে যাব, যেমন ঠাকুর, ফল টল যা আর কি। তো কি কি করি না করি সবই তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো।
রং কি খারাপ হয়েছে? ঠাকুর অত বড় ঠাকুর নিয়ে গেছেন, এখনো পর্যন্ত থাকবে। আমি বললাম তো গ্যারান্টি দেবো আমি।
এই এগুলোর মধ্যে নিয়ে, ছোটোর মধ্যে।
যেটা বলবো সেটাই হবে। কেন বলুন তো?
যেগুলো দেখেছিল ওগুলো নাও না।
কোনটা?
নেই তো।
আরে ভাই,
মহাশয় বিভিন্ন ক্ষেত্রে আমাদের ফ্ল্যাট পরিষ্কার করার জন্য উনি উদ্যোগী থাকেন এবং ওনাকে খবর দিলেই উনি সাথে সাথে গাড়ি পাঠিয়ে দেন, যার ফলে আমরা আমাদের আবাসনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তার জন্য আমরা আবাসন
উনি দামই বলতে ভয় পাচ্ছে আর কি বলেন।
ওইটা আরো ছোট আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ফিতে দিয়ে মাপেন না দড়ি নিয়ে আসেন।
হ্যাঁ, তাহলে দাম
এইটার দাম কত এটা? ও দাদা, এটার দাম?
ওটা 700 টাকা দাম হবে। ওটা আরো আছে, ওটা আরো কালার আছে। 600 টাকা লাগবে দেখুন।
না না না, আমি 500 দেবো যদি হয়।
ঠিক আছে কাকু, দেখুন, রাগ করেন না। হ্যাঁ, রাগ করেন না, চলে যান।
দুটো এটা দেবো, দুটো বুঝলে আমার।
সরস্বতী পুজো বাজার করা, সরস্বতী পুজো দেখাচ্ছে।
আর বলেন পাবেন না, আমি অন্য জায়গায় এই মাল 1.5 টাকা পাবেন না, তাও বলে দিচ্ছি।
হ্যাঁ যাও।
কি? ও দিদি ভাই, ডাকছি আপনাকে। মালটা ধরেছে।
কি হয়েছে? ছবি তুল। সুন্দর।
বসছে কি দেখো। মাল তুই।
দুয়ের মাল দেড়, আর আড়াই মাল আড়াই। এক টাকা কম হবে না, এক টাকা কম হবে না। এই দেড়, এই হবে, এই তিনটে, এই এক। এটা তো অনেক দূরের কথা। আমি তো একদম বলছি কেন বলতো, তাহলে আমার শেষ হয়ে দাম ঠাকুর। 200 পিস ঠাকুর বিক্রি করি, ঠাকুর পড়ে আছে। এটা আমি নিজের জগৎ এত বড় ঠাকুর বিক্রি করছি আমি। হ্যাঁ, হয়ে যাবে। দেখি।
তো আমাদের দশকর্মা এখন কেনা হয়ে গেছে, এবার ফল টল কিনবো, ঠাকুর কেনা বাকি। তো চলো দেখতে থাকো।
এই চলো।
তো আমাদের মোটামুটি সব বাজারই কমপ্লিট। তো এখন প্রায় 8:45 বাজে। আমাদের এখানে ঠাকুর তেমন পাইনি আর ফলগুলোও তেমন পাইনি। তো ছোটো মা আর কাকিমার মামা গেছে খদ্দায় ঠাকুর আর ফলটা দেখতে। তো কি ওরা তো কিনে আনবেই ঠাকুর। তো এখনের ভিডিওটা এতটাই থাকছে, আবার এই ভিডিওতেই দেখা হচ্ছে কালকে, মানে সরস্বতী পুজোর দিন। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো hi everyone, welcome to my channel. তো এখন আজকের দিন হচ্ছে সরস্বতী পুজো। তো আমি একটা কুর্তি পরে নিয়েছি, এখন আর শাড়ি ফাড়ি পরলাম না। তো আমি এখন মানে আমার শ্যাম্পু ট্যাম্পু করেছি, তার মধ্যে মাদের গোছানো হয়ে গেছে সবই, তাও যেটুক পেরেছি তুলে নিয়েছি। তো সেগুলো আগে দেখে আসো। আর আজকে শাড়ি পরলাম না তার একটা কারণ আছে, আজকের দিনে আরেকটা জিনিস আছে, যেটা কিনা আমার জেঠুর ছেলের বিয়ে, তো সেখানেও যেতে হবে, তার জন্য তাড়াহুড়ো আছে, একটু পুজোটাও পড়ে গেছে একই দিনে, ওই জন্য তো পুজো টুজো করে ওখানে যাব, সেটার আলাদা একটা ভ্লগ আসবে। তো এইটা আগে দেখতে থাকো। এখনও ঠাকুরমশাই আসেনি পুজো করতে, তো গোছানো গাছানোগুলো কেমন কি করছে না করছে সব চলো দেখিয়ে আসো আগে তোমরা।
তোমরা তো দেখলেই গোছানো গাছানো হয়ে গেছে। তো এখন ঠাকুরমশাইও চলে এসছে, পুজো শুরু হবে। তো চলো দেখতে থাকো।
ওম নমো বিভাসতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্য জগত সমিতে সুচায় সাধিতে সহিতং গর্ভং ভগবতে শ্রী শ্রী সূর্যগ্রহায় নমো নমঃ। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিং দন্তারিং সর্বপাপং প্রণতস্মি।
উপোস করেছেন?
এই যা, ও পুজো করবে। তোরা নে,
নে
দিয়ে দাও আমার।
তুই নে ওখান দিয়ে।
তোর বুড়িটা সবার।
এমন চুলে একটা ক্লিপ দিয়ে বসতে পারতি।
বলো নমো সরস্বত্যৈ নমো নিত্যাং ভদ্রকাল্য বেদ বেদাং বেদান্ত বিধ্বস্তা নেভ্য চ স্বাহা এষ সহচন্দনা গন্ধপুষ্পে বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো নমঃ। গরম হয়ে যাবে, করা যাবে না, কল্পনা করা যাবে না।
ওটা ওই তাপটা যে একটা আছে ওটা নিয়ে নি, শুনতেই পারে।
হ্যাঁ, সকালবেলা করবে না, উঠতে পারবে না বাচ্চা।
ও চলো, এইটা
হ্যাঁ
আমি মানুষ না?
না,
আস্তে দে, একটু আস্তে দে, আমার মাথায় লেগেছে।
যাচ্ছি যাচ্ছি, যাও যাও, অত ব্যস্ত লাগবে না,
হ্যাঁ
এইটা দাও কাকাকে।
যাচ্ছি। বলো নমো সরস্বত্যৈ নমো নিত্যাং ভদ্রকাল্য বেদ বেদাং বেদান্ত বিধ্বস্তা নেভ্য চ স্বাহা এষ সহচন্দনা গন্ধপুষ্পে বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো নমঃ।
বাবা বাইরে আছে, রাখো তো, এই তাপ নিয়ে
হাজার
আচ্ছা নেবে, পরে আবার ধরিয়ে দেবো ওখানে।
করো। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশালক্ষী বিদ্যান্দেহি দেবী নমস্তুতে নমো জয় জয় দেবী চরাচর সারে কুচৌযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। একটা বাড়িতে বলছে সকালবেলা উঠতে পারবে না বাচ্চা, আবার আমি বললাম তাহলে বেলা করে করেন না, বেলা তো আমরা ঘুরতে যাবো, আর তাহলে নিজের পুজো নিজে করে যান।
ঠিকই বলেছিস।
আমরা মনে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি বাড়িতে, সারাদিন খুঁজে বেড়াবে আজকে আমাকে,
বাবা তো পাশে রাখো তো একটু ব্যালকনি দিয়ে। ওখানে আছে না, নিয়ে আয় না।
সারাদিন সারাদিন খুঁজে বেড়াবে আজকে আমাকে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমাকে ফোন করলাম, ফোন তো মানে ইয়ে করে রেখেছো।
খুঁজুক গিয়ে, কিছু করার নেই। সুইচ অফ, ফোন ঘরে পড়ে আছে, আমি তো ব্যারাকপুরে যাবো, গলিতে দুটো পুজো আছে, করে ব্যারাকপুর চলে যাবো, ওখান থেকে বিয়ে বাড়ি, বাবলা পুজোর বাড়ি। কোথায়? এই যে মেয়ের বিয়ে না, সেই রানাঘাটের ছেলে। আচ্ছা রবিবার, হ্যাঁ
ও দাদা কাল না?
কি বললেন?
কালকে না?
না রবিবার, শনিবারে বিসর্জন দেবো নাকি?
রবিবার কখন? না,
যখন খুশি।
দেখি একটু নমস্কার করে নি।
এনে ধর।
শনিবারে এসব দেওয়া যায় না, শনিবারে তাড়াতে নেই কাউকে। তোমাকে তাড়িয়ে দেয় বলে কি তুমি ওকেও তাড়িয়ে দেবে?
রবিবার কটায় দাও?
ঠিক আছে।
একটু তাড়াতাড়ি নিয়ে আয়।
ওরে স্কুলে খাওয়াচ্ছে, কি খাবে?
হ্যাঁ ওই সোমবার সোমবার খাবে, সোমবার খাবে, জানি না কি খাবে।
খিচুড়ি? খিচুড়ি তোদের আর ভালো জিনিস খাওয়াবে না তো, খাবে না তো, এমনি স্কুল ভালো না তো।
এই দক্ষিণাটা দিয়ে দেবো এখন?
ও ও অনেক পয়সা তো, যেটা খুশি যেটা খুশি।
এই দক্ষিণাটা কি এখন দিয়ে দেবো? ভাঙ বিড়াল দিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ দিয়ে দাও।
এবার যাবো দেখি মিশ্রি এরা কি কি জানি আলাদা পুজো করছে, আমার মাথা কাজ করছে। আমি দেখি এই আলাদা পুজো করতে কে বলেছে? পারমিশন আছে?
তো যে যেটা খুশি হয় দাদা।
ভিডিও এখন হচ্ছে হোক।
আমি এখন বললে এমন করবে হিংসা হিংসা। এবার দেখো আমি যদি বলি তো বলবে এত বলেছে এমন করছে, বলছে আমার ননদ বলেছে। ও একবার যখনই তখন উল্টে যাবে।
আরে না, বাবজি মাধ্যমিক বলে মনে করছে।
ও পড়ে না, বলে আমি কিনিও না পড়িও না।
বাবাকে ডাক না, এটা একটু নিয়ে যাক এসে, যেটুক জ্বলছে নিচে গিয়ে দাঁড়িয়ে।
আর আংটি আংটি পেটে ইয়ে দেখে দেয়নি।
ও কেনা বলে দিয়েছিলে?
হ্যাঁ,
ওরা আংটি পরিও না।
সেই কাজের হার বললাম না, যাই ওই
এই তো
বলে দাও নি যে ওই চওড়া হাটটা।
এই ওখানে
সব বলে দিয়েছে বাবার কাছে।
না, আমার বলি দিত চওড়া।
দেখতে পাচ্ছি।
তোমারে বললাম না গলার ওই হার।
আমি চওড়া আমার এইগুলো।
তো তোমরা তো দেখলেই আমাদের অঞ্জলি টঞ্জলি হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এতটাই থাকলো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওতে একটা লাইক করে দেবে, আমার চ্যানেলটা যেহেতু নতুন তাই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।